চোদ্দ তারিখে রিলিজ হবে ধুমকেতু আনবা। আরে চোদ্দ তারিখে তুমি আনবা, আমরা সবাই দেখতে আসবো।
মেয়েটি সিনেমা হলের সামনে চিৎকার করে বলছিল, কাকু চোদ্দ তারিখে ধুমকেতু রিলিজ হবে, আপনার সিনেমা হলে ধুমকেতু ছবিটি আনবেন, আমরা সবাই দেখতে আসব। এই মেয়েটির নাম আনিসা ঠাকুর। দেব subhashree র খুব বড় একজন ভক্ত তিনি। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি প্রথমে চোখে পড়ে subhashree র। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করেন। তার কিছুক্ষণ পর দেব তার ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করেন। পর্যায়ক্রমে রানা সরকার এবং কৌশিক গাঙ্গুলি তারাও তাদের ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি শেয়ার করেন, যা দেখে আনিসা ঠাকুর তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। তিনি লিখেন, আজ রাতে আর ঘুম হবে না, কারণ তাদের ফেভারিট জুটি দেব subhashree দুজনেই আনিশার ভিডিওটি তাদের ফেসবুকে শেয়ার করেন। মুক্তির আগেই ধূমকেতুর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। দেব subhashree র ফ্যানরা অধীর আগ্রহে বসে আছেন ধুমকেতু দেখার আশায়। তবে কেন ধূমকেতুর এত জনপ্রিয়তা? তা কি শুধুই দেব subhashree র সম্পর্কের বিচ্ছেদের কারণে, নাকি দেব subhashree র জুটির শেষ সিনেমা বলে? দেব subhashree একসময়ে বাংলা সিনেমায় রোমাঞ্চের প্রতিচ্ছবি। তাদের অনস্ক্রিন রসায়ন যেমন দর্শকদের মুগ্ধ করেছে, তেমনই অফ স্ক্রিন প্রেমও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। ধুমকেতু ছবিটি সেই প্রেমেরই এক অসমাপ্ত গল্প, আর সেজন্যই হয়তো ধুমকেতু দর্শক মনে এক উন্মাদনার নাম। দেব subhashree শুধু একটি জুটি নয়, গোটা একটা জেনারেশনের আবেগ। আর ধুমকেতু শুধু একটি সিনেমা নয়, দেব subhashree ভক্তদের কাছে এক উন্মাদনার নাম এবং দেব subhashree র কাছেও একটা ইমোশন। কারণ দেব subhashree র প্রেমের সম্পর্ক ভেঙে যায়, তার পরপরই ধূমকেতুর শুটিং শুরু হয়। এই ছবিতে লুকিয়ে আছে এই দুই প্রাক্তনের হাজারো আবেগ, ইমোশন। আর তাই তো ধুমকেতু ছবিটি দেখার জন্য অধীর আগ্রহে রয়েছেন দেব subhashree র ভক্তরা। বন্ধুরা, দেব subhashree কে আপনাদের কাছে কেমন লাগে তা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আর ধুমকেতু ছবিটি দেখতে কে কোন সিনেমা হলে যাবেন তাও আমাদের কমেন্টে জানিয়ে দিন।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে।